আমাদের একটা সফলতা মানে আপনাদের একটা টাকা সেভ মানে সেভ, ট্রেন্ডিং আইটেম বাজারে সব থেকে কমে পাবেন। কত করে দিব আমরা? এক হাজার টাকা। এমন প্রোডাক্ট বানাইতে হবে যেটা আমার ফ্যামিলি, আমার মা বোন যাতে ইউজ করতে পারে, এমন প্রোডাক্টটা বানাইতে হবে ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি গ্লাস। জাস্ট যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম। একটু দেখেন তো আজকে লাহোরির মেলা নিয়ে হচ্ছে বসছি, কালার গুলা দেখেন তো একদম ডিফারেন্ট এবং মানে অ্যাট্রাকশন একটা লুক চান, বিয়ে বাড়ি পার্টি, আপনি বাইরে বেরোবেন, আপনি চান আপনার দিকে একটা ডিফারেন্ট একটা লুক কাজ করুক, এটা কি চান? একটু দেখেন তো, দুই লাখ টাকা গোল্ডের বড়ি, পুরা গোল্ড দিয়ে সাজানোর ব্যবস্থা করছে আপনাদেরকে প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম শোরুম নিয়ে ইনশাআল্লাহ। দেখেন লাক্সারি শোরুম নিয়ে ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান আমরা সার্ভিস দিব ইনশাআল্লাহ। আর অনলাইনও ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা পাবেন। আমাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে, শাহজালাল ইসলামী ব্যাংকের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা। চলে আসেন হচ্ছে কি কালেকশনে। দিন শেষে যতই যাই গল্প করি, গল্প তো আর চিরা ভিজে না। আপনার দিন শেষে সেলিব্রিটি হচ্ছে কি প্রোডাক্ট। একটু দেখেন আলহামদুলিল্লাহ এখানে একটা নাকফুল মিসিং আছে। একটু কাজগুলো দেখেন, নিচের এই যে ফ্লোর গুলো দেখেন, মানে কাজগুলো জাস্ট একটু হিংস আপনাদেরকে দিচ্ছি, মানে আপনারা এতটা ভালো লাগবে ইনশাল্লাহ। দুইটা কালেকশন দেখাবো, তিনটা তিনটা ছয়টা কালার, যেটা হচ্ছে একদম সিলেক্টেড কালার, একদম হিট এবং ভাইরাল কালেকশন। মাত্র খুচরা প্রাইস কত? এক হাজার টাকা। এটা আরেকটা কালেকশন। আপনারা অনলাইনে কেনাকাটা করতে ভাই স্বাচ্ছন্দ্য মানে কনফিউজড। একটু দেখেন গ্লাসটাও গোল্ডেন কালার, নাকফুলগুলো দেখেন একদম ডিফারেন্ট, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। পাইকারি যদি চান পাঠান বাজারে রেটে বিক্রি করতে, অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। একটু দেখেন, একটু দেখেন, এই যে যেটা আমি দেখাইতে চেয়েছিলাম, আপনারা খুব কনফিউজড, ইনশাআল্লাহ কনফিউজডের কিচ্ছু নাই। আপনারা দেখেন আলহামদুলিল্লাহ, আমি কি ভুল বলছি যে দুই লাখ টাকার গোল্ডের বড়ি, তাতে কিছু টেনশন নাই ভাই। গোল্ড দিয়ে আপনাদেরকে সাজাই দিব, ফুল আড়াই গজ, একদম মানে সালোয়ারটা ফুল আড়াই গজ, মাসালাইজ কটন পবলিন সালোয়ার, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র কত করে দিব? এক হাজার টাকা খুচরা প্রাইস। একটু এদিকে চলে আসেন, একটু দেখেন, মানে আমাদের যে ডিজাইন, আমরা যে নিখুঁত ফিনিশিং এ পার্ট টু পার্ট, ফুলের উপরে ফ্লোরের উপরে যে সুন্দর করে নিখুঁত ভাবে আপনাদেরকে আমরা দিব, এটা সচরাচর বাজারে দিতে পারবে না, কারণ আমাদের এটা আলাদা ডিজাইনের দ্বারা হচ্ছে স্টোন করা, হান্ড্রেড পার্সেন্ট গ্লাস, এটা কোনো ইয়ে না, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি গ্লাস। জাস্ট যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিব ইনশাআল্লাহ। দেখেন আরেকটা কালেকশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু দেখেন, মানে একদম শেরওয়ানি স্টাইলের গোল্ডেন কালারের হচ্ছে গ্লাস, এগুলো একদম নিখুঁত ফিনিশিং, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র কত করে দিব আমরা?
এক হাজার টাকা। এই কালেকশন গুলো লাহোরি স্টোন, যেটা বর্তমানে বাজারে বারোশো পঞ্চাশ করে অ্যাজ ইউজুয়াল হচ্ছে বিক্রি করে। ভাই দুইশো পঞ্চাশ টাকা কি টাকা না? দুইশো পঞ্চাশ টাকা কি টাকা না? আমি আপনাদেরকে ফুল কত করে দিব একটু দেখাবো ভাইয়া। ফুলের উপরে দেখেন, আলহামদুলিল্লাহ। নিচের একটু কাজগুলো দেখাও, উপর পর্যন্ত একটু দেখাও। জ্বলবেন ভাই, জ্বলবেন ইনশাআল্লাহ। মাত্র এক হাজার টাকা খুচরা প্রাইস। ওনার ভাই বাইরের একটু আঁচলটা দেখাও, একটু এই ফুলগুলা দেখাও। আমি বলে বুঝাইতে পারবো না, আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তো ভাই, আগে হচ্ছে চেক করবেন। অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আগে চেক করবেন, চেক করে তারপর হচ্ছে কি প্রোডাক্ট হচ্ছে রিসিভ করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিও থেকে সামনাসামনি আর বেশি ভালো না লাগে তখন একটা কথা বললেন, মাত্র এক হাজার টাকা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন ভাই। বিয়ের শপিং থেকে শুরু করে পাকিস্তানি থেকে শুরু করে আমাদের টাঙ্গাইলের কালেকশন থেকে শুরু করে আপনার কি চান ভাই, মাম কটন থেকে আমরা মাম কটন বিক্রি করি হচ্ছে কত? মাত্র এক হাজার টাকা ভাই। আমাদের অনেকে এগ্রের জমজম, নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি, নিজেদের এমব্রয়ডারি, নিজেদের আল্লাহর রহমতে সেলাই ফ্যাক্টরি, রেডিমেড থেকে শুরু করে সব ডিরেক্ট ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান, ডিরেক্ট ফ্যাক্টরি ওয়ালার কাছ থেকে রিটেল কিনতে চান, ভাই পাঠান বাজারের বিকল্প নাই। এমন প্রোডাক্ট তৈরি করতে হবে। আপনি ব্যবসায়ী, আমি আপনাকে সাজেস্ট করতেছি আপনার ফ্যামিলির লোকজন যাতে ওই প্রোডাক্টটা ইউজ করতে পারে। আপনি ভাই প্রোডাক্ট সেল করবেন একটা, কিনবেন আরেক কোম্পানি থেকে, ওর মাল ভালো, আপনার ফ্যামিলিতে আপনি ইউজ করবেন না, যেটার কারণে আমরা দুই হাজার তেইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের অনেক প্যান্ডামিক টাইম গেছে। আলহামদুলিল্লাহ যখনই আমরা ফিল করছি যে না, জিতাই দিয়ে বিজনেস করতে হবে, বিজনেসটা করতে হবে সেবার উদ্দেশ্যে, এমন প্রোডাক্ট বানাইতে হবে যেটা আমার ফ্যামিলি, আমার মা বোন যাতে ইউজ করতে পারে, এমন প্রোডাক্টটা বানাইতে হবে ইনশাআল্লাহ। যখন এই থিঙ্কিংটা আসলো তখন থেকে ডে বাই ডে প্রতিটা প্রবলেমের সলিউশন করার জন্য চেষ্টা করলাম। ট্রেন্ডিং আইটেম গুলো বাজার থেকে অনেক কমে দেওয়ার জন্য চেষ্টা করলাম। Hundred percent hand work, just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন একটা গ্যাপ আছে ভাই, একটা গ্যাপ, একটা উন্নার মধ্যে কোথাও গ্যাপ আছে? চেক ফার্স্ট, আগে চেক করবেন, তারপর হচ্ছে কি প্রোডাক্ট নেবেন। মাত্র কত? এক হাজার। নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, যেটা বাংলার ইতিহাসে একমাত্র পাঠান বাজারে দিচ্ছে। রেট কত? আমাদের যে ডাবল লেয়ারে ভাঁজ, এই ভাঁজই তো বাজারে সচরাচর পাবেন না। এটা ইন্ডিয়ান বলে বাজারে বিক্রি করে, জানেন? চিল্লায় মার্কেট পাওয়া যায় না। বিখ্যাত তোমার নাম কি? ফলে পরিচয় ভাই। চলে আসেন সত্তর হাজি মেনশন ট্রেড বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, অথবা চলে আসেন আমাদের new market elephant road Shahjalal Islami ব্যাংকের নিচতলা। এই সুন্দর বডিটা রাইখা আগে ওন্নাটা কিভাবে দেখাই একটু দেখেন তো ভাই, গ্লেসকে দিচ্ছে। এবং আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, ওই শোরুমে আসলে আমারে বলেন, নাইলে আপনি কেনার পরে লাগলে কমেন্টস করে বলেন। ভিডিও থেকে ভাই নিঃসন্দেহে সামনাসামনি দেখতে আরো ভালো লাগবে, এবং দেখা থেকে আমি বোন এটা বলতেছি, আপনি পড়লে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের রংপুর হচ্ছে জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম। এটা বলার উদ্দেশ্য আমরা প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট ভাই, আপনারা চেক করে নেন, চেক করে নেন, অনলাইন থেকে চেক করে নেন। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলায় আমাদের শোরুম, রাজশাহী থেমোমোর প্লাজার দ্বিতীয় তলায় কি পাঠান বাজারের শোরুম। হ্যাঁ ভাই, আমাদের নারায়ণগঞ্জেও শোরুম আছে, নারায়ণগঞ্জ চাষারা মোড় পপুলারের অপোজিটে জামান টাওয়ারের চারতলায় Pathan Bazar। আমাদের এটাই হচ্ছে শেষ না, এইটা এটাই হচ্ছে শেষ। একটু দেখেন, খুব আসলে এই প্রোডাক্ট গুলো দেখাইতেই ভালো লাগে। খুব শর্ট একটা ভিডিও, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের সাভার আর এস টাওয়ার, সাভার হচ্ছে আর এস টাওয়ারের নিচতলা, এটা হচ্ছে রানা প্লাজার পাশে আমাদের শোরুম। মিরপুর হচ্ছে বেনারসি পল্লীর পাশে আমাদের শোরুম। শোরুম সারা বাংলাদেশে, সেটা হচ্ছে online showroom, full cash on delivery. এক পিস কিনতে পারবেন, এক পিস ভাই। বাজারের বেস্ট কোয়ালিটি সেরাটা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত? এক হাজার টাকা। একটু উন্নাটা দেখা, একটু উন্নাটা দেখেন না, পুরা এইভাবে সেটআপে কাজ করা ভাই। নিঃসন্দেহে ইনশাআল্লাহ ভিডিও থেকে মানে আরো বেশি ভালো লাগবে। এটারে পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক কিছু বলে মানুষ সেল করে। আমরা ভাই একদম একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। এমন কোন ইনফরমেশন দিব না সজ্ঞানে যেটা দিলে আপনাদের কাছে আমরা দায় দাবি থাকবে। একদম অথেন্টিক ইনফরমেশন, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা আপনাদের কাছে বিজনেসটা করতে চাই। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও পাঠান বাজারের জন্য দোয়া করবেন। আমাদের একটা সফলতা মানে আপনাদের একটা টাকা সেভ মানে সেভ। ট্রেন্ডিং আইটেম বাজারে সব থেকে কমে পাবেন, এর জন্য দোয়াটা একটু বেশি বেশি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।